সানগ্লাসটা পরে নিন।
আচ্ছা, সানগ্লাস পরো। এই আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা পুরা দিয়ে যাচ্ছি আপনার আনারস খাইতে, পাকা আনারস জমি থেকে কেটে একবারে সরাসরি ফ্রেশ আনারস খাবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো আমরা ফ্রেশ আনারস খাবো, এই জন্য আমরা যাচ্ছি পোড়া দিয়ে। আমার এতে কেটা কেটা যাইবো?
হ্যাঁ এটা মিঠুন রে আর মাস কাটে দিল এটা। মোটা তিনজন না, এটার মধ্যে মোটা তিনজন। তুমি শ্যামল কাকা
ইয়া জনি শ্বশুর বাড়ি কোন দিকে? জনি শ্বশুর বাড়ি কোন দিকে? জনি শ্বশুর বাড়ি
ভাই, আমরা আসতেছি ভাই। হ্যাঁ।
বকরটা লাগাই দিও না আবার।
আমরা রোডে লাগবে না চিপ দিয়াম।
না, আমরা ওরা যেত না, তাহলে লালটা বন্ধ করে আবার নতুন করে ভিডিও করতে হবে। সব সমস্যা নাই, না সমস্যা নাই, আমি ওর জোড়া লাগাই তারি এডিটর আছে তো। এটা লালটা টিপ দিয়ে দেখবো আমরা আমরা ইয়া করবো।
আগে বকরে দিল।
এনামুলের শ্বশুর বাড়ি যেতেছি, সামনে এনামুলের শ্বশুর বাড়ি।
হয়েছে আর না। আমরা জয়নগর এসে একটা যাত্রা বিরতি নিতেছি, যাত্রা বিরতি নিতেছি।
মা
কি ক্যাশ লাগবো? আনারসের টাকা আমি দিয়ে দিব না, জান।
না, আনারসের টাকা গেলে তুমি সব টাকা দিবে বের করবা?
হ্যাঁ, সব টাকা দিব।
মোটর সাইকেলের তেলের টিয়া, আনারসের টিয়া সব তুমি বের করবা?
মোটর সাইকেলের মোটর সাইকেল যার যার মোটর সাইকেল।
আনারসের টাকা আমি দিব।
দিয়া দিয়া দশ বিশ হাজার টিয়া দিব।
খতিব সাহেব, আপনার অবগতি জানাচ্ছি, যা ড্রাইভিং করবে সেটা নিয়ে কথা বলবে না, খাবার নিয়ে।
কি খেতে চান খাবেন। আমি তো আমার খাওয়ার কি আর, আমি তো খাই।
যে গাড়ির মালিক আর ড্রাইভিং করবে তার কোনো ইয়া নাই, তার কোনো তার কোনো
মানে সে হইলো গাড়ির মালিক আর ড্রাইভিং, ঠিক আছে।
যারা ড্রাইভার এবং গাড়ির মালিক,
দাঁড়াইছি তার আমরা ওই জায়গায় উড়ে এদিকে আস
আমরা তো আস্তে আস্তে যেতেছি। অনেক দূর জার্নি করার পরে আমরা এসে পৌঁছাইলাম অবশেষে পাটুলি, যেখানে আনারস পাওয়া যায়। এই যে অনেক দূরে হলো এই আনারসের খ্যাত, এখান থেকে বিখ্যাত আনারস।
আচ্ছা কথা কই নাই, আমি কইছি ছোট মানুষ কইলেছি, আপনি একটু কইেন না। এটা নিয়ে সাইজ পনেরো টাকা কইরা।
এটা কাটে দিব না?
আরে না,
মিষ্টি হইব নি? এডি আর এডি কি? এডি সেমই না সরকারিটা সাইড করি।
এগুলো কি সবাই কি বাসায় নিয়ে যাওয়ার রেডি করতেছে?
এখন খাবো।
হুম।
এটা কি টক লাগবো?
কয়টা নিতেছে ইয়া করতেছে সেটা আগে চিন্তা করেন।
কাঁচা না, কাঁচা না, মিষ্টি।
ছোট ছিল বড় ছোট সাইজ লইতাছে, ছোট সাইজ কিলো কাটা কাকা, এগুলা কি আপনার আনারস নাকি?
হ্যাঁ, আমার আনারস।
আপনার কি ক্ষেত আছে না আপনি কিনে আনছেন?
চার বিঘা ক্ষেত।
চার বিঘা। ফলন কেমন হয়েছে?
ভালোই ছিল, কিন্তু বৃষ্টির কারণে
ইয়া, দাম দাম কেমন?
পার পিস এটা নিলে হলো আপনার চল্লিশ টাকা করে পার পিস, অনেক মিষ্টি। আর ভিতরে আছে দশ টাকা করে
বেশি বললেন না?
দেশি আনারস, দেশি আনারস,
দেশি। এসে আমাদের দেখেন কত পোলা বাইনা এসে খাইতেছে।
ওনারা কি আনারস খাইতে আসছে? ওনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রায়পুরা।
কত চ্যাংরা পোলা বাইনা।
পনেরো পনেরো টাকা করে রাখেন, ওই একশো দেন।
একদম একদম তিরিশ টাকা, এর নিচে পাওয়া যাবে না। একদম ডাইরেক্ট বিশ টাকা কমাই দিছি।
কাকা, আপনার দেখে জমি আছে?
না না না, তিরিশ টাকা একদম।
জমি থাকলে কি সারা
ওই যারা খাইতেছে।
আইয়া সাবাস, ল ল। আমি সুন্দর করে তুই খাইলে
অনেক মিষ্টি, এটাকে বলে মধু আনারস। ঠিক আছে, জমি থেকে একবারে কাটতে আনছে,
এটা মানে যে বিক্রেতা সে বেছে দিয়েছে, এটা নাকি সবচেয়ে মজার হবে। খায় দেখি।
তা আমি একটা নেই, আমি তো নেই না। আমার একটা সবচেয়ে ভালো ভালো দেখে একটা আনারস, যেন মিষ্টি দেখে
সবচেয়ে ভালো,
সবচেয়ে ভালো লাগবে না, ভালো হইলেই চলবো। সবচেয়ে ভালো তো আর পাইবেন না। এই, তোমার নাম কি? আরিফুল। তুমি আমার এটা এটা কাটটা দেও।
তুমি কিন্তু ভাইরাল হয়ে যাবে, এটা কিন্তু একবারে ছাইড়া দিব ফেসবুকে।
ইয়া ইউটিউব ভিডিও করে না কত দশ হাজার ভিডিও করে পাঁচশো করে দাও না।
হুম।
আনারস বাইরে বাচ্চা দিছে। এটা এটা দাও, এটা এক নম্বর। এটা ফালা, এটা এটা তোমার লাগিয়ে দিছিলাম হাসা। আচ্ছা, অসুবিধা নেই, এটা কাটো।
এরপরে এটা কাটবা, এই থুইলাম।
সবচেয়ে বড় পাইকারের কাছ থেকে আনারস আমরা যেখান থেকে আনারস খাচ্ছি সেটা সবচেয়ে বড় পাইকারের কাছ থেকে। উনি ষোলো লক্ষ টাকার আনারস কিনছে, ষোলো লক্ষ টাকার।
আচ্ছা,
কিন্তু আসলে যতটুকু আশা করছিলাম এতটুকু মিষ্টি কিন্তু না, এটা খালি মনে হয় পাইনসা জিনিস।
এই আমার আনারসটা হয়েছে কাটা?
তোমার কোন
আচ্ছা, চার ভাগ করো। আমার এটা কি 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 সবাই মিলে খাই।
দুই ভাগ দিলাম, আমরা এক ভাগ করে দিলাম।
চার ভাগ।
তো আমরা এত দূর আসছি আমাদের বাড়ি থেকে, অনেক দূর, প্রায় দুই ঘন্টা বাইক ড্রাইভ করে আসছি আনারস খেতে এখানে। তো আমরা সবাই আনারস খাওয়া শেষ, আনারস খাওয়া শেষ করে রেস্ট নিচ্ছি। আমি গেছিলাম মসজিদে হাত মুখ দিতে। কেউ যদি আনারস খেতে চান এখানে চলে আসতে পারেন, এখানে মজার আনারস। সব কটা আনারস খায় শুয়ে পড়ছে এখানে।
হে করে সব দৈর ছেড়ে দে। হে আগে নিয়ে আসে রাকিব ভাই নে অনেক গুলাম করে দিলাম, রাকিব ভাই একটা ছাড়বা মারতে পরে সুন্দর করে দিছে, পরে গুলামে না
আনারস খাইছো ধোনি?
জি খাইছি মাত্র দুইটা,
খায়া রাজায় খায়া সেটা পরে তখন রাজা খা
এত দূর আসে মাত্র দুইটা, পাঁচটা।
পাঁচটা খাইছে আমার মামা।
এমনি ইশারা দিছে, পরে পরে দেয় সবাই হারা মারা খাইতেছে, কিন্তু সব দিনে ধরতো
ওর জিপ ঠিক আছে?
তোমার জিপ ঠিক আছে? আর খাইবা?
রাজা খালি
এই যে রাকিব ভাই খাইছে চারটা, আমার ড্রাইভার
চারটা,
এটা কে বলছে?
ফয়সাল কাকা, সদ্য ফয়সাল কাকা, উনি সাড়ে চারটা।
একটা,
তুমি ইয়া এই দাঁড়াও, তুমি কি সে কি দল করে?
আমরা আমরা যার জন্য আসছি এখানে আনারস খাইতে, ওই যে উনি নিয়ে আসছে, ওনার আনারস খাওয়ার খুব ইচ্ছা ছিল।
বিএনপি করে নাকি? এ বড় ভাই, হ্যাঁ আনারস খায় তো সন্তুষ্ট না, একমাত্র আপনি একটা আনারস
উনি কয়টা খাইছে ওনার নিজের মুখ থেকে শুনেন।
কয়টা?
দিছে, এটা খাই আমি সন্তুষ্ট।
আমি সোয়া পাঁচটা।
বাচ্চা দিন আর একটা।
মাসুদ কয়টা খাইছো?
আমি আমি অর্ধেক টাকা খাইছি, দুই সিট।
গতকাল পাঁচ টুকরা খাসির মাংস খেয়ে না দুই সির খাইলে হইব। মামুন কয়টা খেয়েছিস
আমি
গ্রুপ অফ
আনারস?
এক একটা আনারসের চার ভাগের তিন ভাগ খাইছি, একটা ফুল খেতে পারি নাই।
ইন্ডাস্ট্রিজের মালিক অঙ্ক কইরা কইছে।
ম্যাথের টিচার তো বুঝতে হবে না।
শ্যামল আনারস কয়টা খাইছো?